বেশ কিছুদিন আগে এই ফলটা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও পোস্ট করেছিলাম, আর সেই ছোট্ট ভিডিওটাতে তোমরা যে এত রেসপন্স করবে সত্যি এটা কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি। তো আজকে দেখো আবারও ফল পাড়তে চলে এসেছি, আর গাছটা অনেক উঁচুতে হওয়াতে অনেক কষ্টেই ফলগুলো পেরেছি। আর এখন যেহেতু সিজন চলে যাচ্ছে, গাছে ওই তিনটেই অবশিষ্ট ফল ছিল।
এই
ফলগুলো শীতকালে বেশি ভালো হয়, গরমকালে খুব একটা ফলগুলো হয় না। তো দেখো ফ্রিজে একটা ছিল, ওইটা একদম শুটকো হয়ে গেছে। আর তোমরা আমাকে এর আগের ভিডিওটাতে বলেছিলে যে তুমি ফলটা যেটা খেলে সেটা হচ্ছে কাঁচা ফল, তুমি পাকা ফলটা খেয়ে দেখবে বেশি ভালো লাগে। আর হাজারো কমেন্ট করে বলেছো দিদিভাই ফলটা শরবত করে খেয়ে দেখবে, দেখবে দারুণ লাগে। তো তোমাদের কথা মতো আজকে পাকা ফলই পেরেছি, আর আজকে ফলটা শরবত করেই খেয়ে দেখব। এবারে আসি কমেন্টে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে এই ফলটার নানা রকম নাম বলেছে, কি বেশি যেই নামটা বলেছো সেটা হচ্ছে আনারকলি, তারপরে প্যাশন fruit ও বলেছো, কেউ ট্যাং, আবার মামা সন্দেশ, অনেকে বলেছো এটা মাকাল ফল। তো মাকাল ফল কিন্তু আরও বড় হয়, মাকাল ফল এরকম হয় না। তো দেখো একটু নুন, চিনি আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর প্রয়োজন মতো জল অ্যাড করলাম। Cox's bazar এ আমি বলেছিলাম এই ফলটার 25 থেকে 30 টাকা পিস নেয়, কিন্তু তোমরা অনেকেই Cox's bazar থেকে কমেন্টে বলেছো 70 থেকে 80 টাকা পিস, আবার অনেকে 250 থেকে 300 টাকা পিস বলেছো। সত্যি কি অবাক করে এই ফলটার এত দাম। আর thank you so much, তোমরা আমাকে অত দূর থেকে ভালোবাসা দিয়েছো সেই জন্য। কেরালা থেকে অনেক বন্ধুই কমেন্ট করে বলেছো সেখানের রেস্টুরেন্টে এই ফলের শরবত বিক্রি হয়, তাও আবার প্রচুর দামে। শুনেই অবাক যে এই ফলের শরবত রেস্টুরেন্টে বিক্রি হয়। তো যাই হোক, চলো এবার আমি শরবতটা টেস্ট করে দেখি। সত্যি এই শরবতটা খেতে কিন্তু দারুণ।
ছিল।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।